হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম লাইভে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলেন আজকে আপনাদের সাথে আরেকটা গল্প শেয়ার করি, দেখি কে কে এই গল্পটা শুনেছেন। অবশ্যই সবাই এই গল্পটা জানেন।
বিশেষ করে যারা যারা দ্বাদশ শ্রেণীতে পড়েন। এটা মূলত একটা বই থেকে গল্প নেওয়া, সেই গল্পটা। গল্পের নাম বলছি না, যদি আপনারা বলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পের এটা একটা গদ্য। সো শুরু করা যাক। গল এই গদ্যের কবি লেখকের নাম বলে দিতে পারি আমি আপনাদেরকে, সমস্যা নেই। তবে আপনারা অবশ্যই শিরোনামে যে নামটা থাকে সেটা বলবেন, ঠিক আছে? লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আমার বয়স সাতাশ মাত্র। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড়, না গুণের হিসাবে বড়, তবু ইহা একটু বিশেষ মূল্য আছে। আদৌ কি বুঝতে পারছেন এ গল্পটা নাম কি হতে পারে বা কার হতে পারে? প্রথম লাইনেই তো আমরা সবাই এই গল্পটাকে চিনে থাকি মূলত। আজ আমার বয়স সাতাশ মাত্র। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড়, না গুণের হিসাবে, তবু ইহা একটু মানে ইহাই একটু বিশেষ মূল্য আছে। ইহা সেই ফুলের মতো যাহার বুকের উপর ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। সেই ইতিহাসটুকু আকারে ছোট, তাহাকে ছোট করিয়াই লিখিব। ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন, ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না, তারাই ইহার রস বুঝিবেন। মানে যারা ছোটকে ছোট বলে ভুল করেন না, তারাই ইহার রস বুঝিবেন। আমরা অনেকেই আছি সামান্য কিছুকে খুবই সামান্য মনে করি, আবার অনেকেই আছি যে সামান্য জিনিসকে অনেক গুরুত্ব দেই। সেই জায়গা থেকে বলা হয়েছে, ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না, তাহারাই ইহার রস বুঝিবেন।
কলেজে যতগুলো পরীক্ষা পাশ করিবার সব আমি চুকাইয়াছি, মানে যতগুলো পরীক্ষা ছিল সবগুলোতেই আমি পাশ করেছি। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রূপ করিবার সুযোগ পাইয়াছিলেন। এখনো কি কেউ এটার নাম বলতে পারবেন না নাকি? এটা তো আমরা সবাই মূলত চিনি। আচ্ছা যাই হোক, গল্পে চলে আসি। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রূপ করিয়া করিবার সুযোগ পাইয়াছিলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? গল্পটা পড়ছি, আপনি কি সেই গল্পটার নাম বলতে পারবেন? বা যারাই বলতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। এমডি সোহেল, ধন্যবাদ কমেন্ট করার জন্য, সাথেই থাকবেন। আবার সেই লাইনটা পড়ছি, শুনবেন। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাখাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রূপ করিবার সুযোগ পাইয়াছিলেন। ইহাতে তখন বড় লজ্জা পাইতাম, কিন্তু বয়স হইয়া এ কথা ভাবিয়াছি, যদি জন্মান্তর থাকে তবে আমার সুখে স্বরূপ এবং পণ্ডিত মশাইদের মুখে বিদ্রূপ আবার যেন এমনি করিয়াই প্রকাশ পায়। আমি সৌদি আরব থেকে। আপনার বাড়ি কোথায়? আমি সৌদি আরব থেকে দেখছি। ধন্যবাদ সৌদি আরব থেকে দেখার জন্য সোহেল আপনাকে। আমার বাড়ি বরিশাল, বরগুনা জেলা। খুবই ভালো, চলে যাচ্ছি। আচ্ছা ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটা পড়ি কেমন? আমার পিতা এককালে গরিব ছিলেন। ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন। ভোগ করিবার সময় নিমেষ মাত্রও পান নাই। মানে ওকালতি করিয়া প্রচুর টাকা ওনার বাবা রোজগার করিয়াছেন, ভোগ করিবার সময় নিমেষ মাত্র পান নাই। অনেক টাকা হয়েছিল কিন্তু উনি ভোগ করার সময় পাননি। মৃত্যুতে তিনি যে হাঁফ ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ। আমার তখন বয়স অল্প, মার হাতেই আমি মানুষ। সে তার মায়ের হাতেই মানুষ হয়েছে, মানে বেড়ে উঠেছে। মা গরিব ঘরের মেয়ে, তাই আমরা যে ধনী এ কথা তিনি ভুলেও আমরা যে ধনী এ কথা তিনিও ভুলেন না। মানে এই গল্পের যে নায়ক, তার মা গরিব ছিলেন, গরিব ঘরের মেয়ে ছিলেন, তাই উনি বলেন না যে তারা ধনী। আমাকে বলিতে দেন না, তাকেও বলবার দেন না, এমনকি উনি নিজেই বলেন না। শিশুকালে আমি খুলে খুলেই মানুষ বোধ করি। সে খুব আদরে বড় হয়েছে সেটা বোঝাতে চেয়েছে, সেই জন্য শেষ পর্যন্ত আমার পুরাপুরি বয়সই হইল না। আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। সে খুব আদরে বেড়ে উঠেছে, সেটাই সে বোঝাতে চেয়েছে। আমার আসল অভিভাবক আমার মামা। সে তো অল্প বয়সে মারা গিয়েছিল, সরি, তার বাবা সে অল্প বয়স থাকাকালীন মারা গিয়েছিলেন, সেজন্য মূলত তার মা তার মামার বাড়িতে চলে আসেন মনে হয়। আর সে বেড়ে উঠেছে নানা বাড়িতে বা মায়ের কাছে, সেজন্য তো তার বাবা ব্যতীত তার মামাই হচ্ছেন তার অভিভাবক। আমার আসল অভিভাবকই আমার মামা। তিনি আমার চেয়ে বড়জোর বছর ছয়েক বড়। সে বোঝাতে চেয়েছে যে তার মামা তার থেকে ছয় বছরের মতো বড় হবেন, কিন্তু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে গুছিয়া লইয়াছেন। চলেন একটা কমেন্টের রিপ্লাই দেই। বাবলু বেগ সামথিং বলেছেন, তুমি কে গো লুকিয়ে লুকিয়ে কথা বলছো, ও মেয়ে তোমার বাড়ি কোথায়? আসলে আমি লুকিয়ে লুকিয়ে কথা বলছি না, আমি একটা গল্প বলছি। আপনি যদি সেই গল্প চিনে থাকেন অবশ্যই নাম কমেন্ট করে জানাবেন। চলেন আবার চলে যাই গল্পে।
গল্পের নায়ক তার মামার কথা বলছিল যে তার মামা তার থেকে ছয়েক বছরের মতো বড় হবে, কিন্তু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। সে বোঝাতে চাইছে তাকে এবং তার মাকে তার মামাও অভিভাবক হিসেবে তাদেরকে দেখে শুনে রাখছেন। তাহাকে না করিয়া এখনকার এক গুস্সুর ও রস পাইবার জো নাই। এই কারণে কোনো কিছুর জন্যই আমাকে কোনো ভাবনা ভাবিতেই হয় না। কন্যার পিতামাতৃ স্বীকার করিবেন আমি সৎপাত্র। আসলে সে বোঝাতে চাইছে যে সে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, সব সিদ্ধান্তই মূলত তার মামাই নেয়। তার জন্য একটা বিয়ের সংবাদ এসেছে, সেটা বলতে শুরু করেছে আর কি। কন্যার পিতা মাত্রই স্বীকার করিবেন আমি সৎপাত্র। তামাকটুকু পর্যন্ত খাই না, মানে সেই যে মাকাল ফল ছেলেটা নিজেকে নিয়ে খুব অহংকার করছে এবং বলছে যে কোনো কন্যাকে যদি তাকে বিয়ে দিতে হয়, কন্যার পিতাও তাকে নিয়ে খুব ইয়ে করবেন আর কি, প্রশংসা করবেন। যে সে নিজেকে নিয়েও গর্ব করছে, তামাকটুকু পর্যন্ত খায় না। আহা, কত ভালো মানুষ। ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই, তাই আমি নিতান্ত ভালো মানুষ। ইস, সে নিজেকে নিয়ে খুব গর্ব করছে, সে খুব ভালো মানুষ। মাতার আদেশ মানিয়া চলিবার ক্ষমতা আমার কাছে বস্তুত না মানিবার ক্ষমতা আমার নাই। অন্তঃপুরের শাসনে চলিবার মতো করিয়াই আমি প্রস্তুত হইয়াছি। যদি কোনো কন্যা স্বয়ম্বরা হন তবে এই সুলক্ষণটি স্মরণ রাখিবেন। অনেক বড় ঘর হইতে আমার সম্বন্ধ আসিয়াছিল, কিন্তু মামা যিনি পৃথিবীতে আমার ভাগ্যদেবতার প্রধান এজেন্ট, তার যে অভিভাবক হিসেবে মামাকে বলা হয়েছিল, সেই মামাকে নিয়ে এই কথাটা বলেছে যে কিন্তু মামা যিনি পৃথিবীতে আমার ভাগ্যদেবতার প্রধান এজেন্ট, বিবাহ সম্বন্ধে তার একটা বিশেষ মত ছিল। মানে তার মামার তার বিয়ে সম্বন্ধে বিশেষ একটা মত ছিল, অবশ্যই কোনো কিছু দেনা পাওনা আর কি।
সো ধনীর কন্যা তার পছন্দ নয়, তার মামার ধনীর কন্যা পছন্দ নয় বাগিনার জন্য। আমাদের ঘরে যে মেয়ে আসিবে সে মাথা হেঁট করিয়া থাকিবে। মাথা হেঁট বলতে নিচু করিয়া থাকিবে, সেটা বোঝাতে চাইছে। এই তিনি চান, মানে তার মামা চান যে মেয়েটা আসবে তাদের বাড়িতে, অবশ্যই যেন সেই মেয়েটি মাথা নিচু করে চলে। অথচ টাকার প্রতি আসক্তি তার অস্থিমজ্জায় জড়িত। মানে ওর মামা টাকাও চান, আবার মাথা নিচু করিয়া থাকিবার মতো মেয়েও চান। তিনি এমন বেহাই চান যাহার টাকা নাই, অথচ মানে এমন বেয়াই চান যাহার টাকা নাই, অথচ যে টাকা দিতে কসুর করিবেন না, যা হোক শোষণ করা চলিবে, অথচ বাড়িতে আসিলে গুড়গুড়ির পরিবর্তে বাঁধা হুকার তামাক দিলে যাহার নালিশ খাটিবে না। আমার বন্ধু হরিশ কানপুরে কাজ করে। গল্পের পয়েন্ট, ওর বন্ধুর কথা বলা হচ্ছে যে ওর বন্ধু কানপুরে কাজ করে। সে ছুটিতে কলিকাতায় আসিয়া আমার মন উতলা করিয়া দিল। তার বন্ধু কলকাতায় এসেছিল, তার মন উতলা করে দিয়েছে। সে বলিল, ও হে মেয়ে যদি বলো একটি কাঁসা মেয়ে আছে। ও ওর বন্ধুকে বলছে যে যদি কোনো মেয়ে চাও তাহলে আমার কাছে একটা খুব ভালো মেয়ে আছে। সেটাকেই বলা হয়েছে ও হে মেয়ে যদি বলো একটি কাঁসা মেয়ে আছে। কিছুদিন পূর্বেই এম এ পাশ করিয়াছি। গল্পের নায়ক কিছুদিন পরই এম এ পাশ করিয়াছে, ডিগ্রি একই। সামনে যত দূর পর্যন্ত দৃষ্টি চলে ছুটি দুদু করিতেছে, পরীক্ষা নাই, উমেদরি নাই, চাকরি নাই, নিজের বিষয় দেখিবার চিন্তাও নাই, শিক্ষাও নাই, ইচ্ছাও নাই। থাকিবার মধ্যেও ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা। এই অবকাশের মরুভূমির মধ্যে আমার হৃদয় তখন বিশ্বব্যাপী নারীরূপের মরীচিকা দেখিতেছিল। আকাশে তাহার দৃষ্টি, বাতাসে তাহার নিঃশ্বাস, তরুমর্মের তাহার গোপন কথা। এমন সময় হরিশ আসিয়া বলিল, মেয়ে যদি বলো তবে আমার শরীর মন বসন্ত বাতাসে বকুল বনের নব পল্লব রাশির মতো কাঁপিতে কাঁপিতে আলো ছায়া বুনিতে লাগিল। হরিশ মানুষটা ছিল রসিক, রস দিয়া বর্ণনা করিবার শক্তি তাহার ছিল। আমার আর আমার মন ছিল তৃষার্ত। সে চাইছিল মেয়ে, তার বন্ধু তাকে দিয়েছে অফার, কিন্তু সে বিশ্বাস করতে পারছে না, কারণ তার বন্ধু রসিকতা করে। সে কি সত্যি কথা বলছে আদৌ সেটা সে বুঝতে পারছে না, কিন্তু তার মনে মনে মেয়ের প্রতি সে খুবই আকর্ষণ ছিল, এটাই বোঝাতে চেয়েছে। আমার মন ছিল তৃষার্ত। আমি হরিশকে বলিলাম, একবার মামার কাছে কথাটা পাড়িয়া দেখো। সে নিজের কাছে না বলিয়া তার মামাকে বলতে বলল। হরিশ আসর জমাইতে অদ্বিতীয়, মানে সবার বন্ধুদের মধ্যে তো একজন বন্ধু থাকেই, জাউরা বন্ধু সব সময় আসর মজাতে জমাইতে অদ্বিতীয়। সবাই লাইভে থাকবেন, আমি আসছি একটু পরেই। ইতিমধ্যে কে একজন আসে আবার চলে যায়। কে আপনি? একটা কমেন্ট করেন, আপনাকে আমি একটু দেখতে চাই এবং কি আমি আপনার নাম শুনতে চাই। কে আপনি এই ভদ্রলোক? ভদ্রলোক, আপনাদের পরিচয় দিতে হলে অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করতে হবে, না হলে আমি আপনাদের পরিচয় কিভাবে পাবো বলেন? আমাকে এভাবে লুকিয়ে লুকিয়ে না দেখে কমেন্ট করবেন, কেমন? ধন্যবাদ সবাইকে, লাইনেই থাকেন, আমি আসছি খুব শীঘ্রই।